আসসালামু আলাইকুম, কৃষি সাফল্যের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে আমরা এই দেখতে পাচ্ছেন আমাদের বন্ধন জেনেটিক্স এর এরিয়া সেলস ম্যানেজার এবং কি ভাই ফিল্ড অফিসার আজ সাথে আছেন। আমাদের এই যে মোতালেব ভাই মেশিনটা নিবেন, আজকে আমরা তার হাতে তুলে দিচ্ছি এবং কি মেশিনটার অনলাইনে অর্ডার করা হয়েছিল, আমরা পাশাপাশি হওয়ার কারণে আজকে তার হাতে তুলে দেওয়া হচ্ছে। এবং কি তার যে কিভাবে আমার সাথে যোগাযোগ করলো একটু জানতে চাবো। ভাই, কিভাবে আপনি যোগাযোগ করলেন যে আসলে ইউটিউবে ভিডিও দেখে?
যোগাযোগ করছি ইউটিউবে। জি জি হ্যাঁ, ইউটিউবে ভিডিও দেখে।
এখন কি আপনার যে এই যে মেশিনটা হাতে পেলেন, আপনি কত টাকা অ্যাডভান্স করেছিলেন?
আমি 1000 টাকা, 500 টাকা।
500 টাকা।
জি হ্যাঁ, সেটা 500 টাকা দিচ্ছি।
1000 টাকার করার কথা ছিল, 500 টাকা করছিলেন।
হ্যাঁ,
কিন্তু এখন কি বিশ্বাস, অনেকে আছে যে ইউটিউবে মানে করে বিশ্বাস করে না যে অ্যাডভান্স করলে হয়তো হতে পারে,
আমি বিশ্বাস, হ্যাঁ, কত জানি বিশ্বাস করে না আর কি। আমিও বিশ্বাস করছিলাম না, পরে গেলাম দেখি কি হয়।
বিশ্বাস হয় নাই না? তো এখন তো বিশ্বাস হচ্ছে।
এখন বিশ্বাস আছে।
এখন কি কি মনে হচ্ছে যে না ভালো না?
না, এখন মনে হচ্ছে ভালো,
ধন্যবাদ সকলকে যে জানতে পারলেন। যারা আমাদের মাধ্যমে ইতিমধ্যে নিয়েছেন তারা হয়তো এই ধরনের প্রতারণার শিকার হননি, তো আশা করি সামনেও হবেন না। তো ভাই কিছু যদি বলতেন।
জি, জি। আমি সামিউল আলম, বন্ধন জেনেটিক্স লিমিটেডের এরিয়া ইনচার্জ হিসাবে লালমনি এবং কুড়িগ্রামের দায়িত্বে আছি। তো আসলে আমাদের এই মেশিনটা অত্যন্ত চমৎকার একটা মেশিন, আধুনিক যুগের উন্নত মানের একটা মেশিন। এখানে আপনারা ভুট্টা, বাদাম এ ধরনের এগুলো খুব সহজেই আপনারা চাষ করতে করতে রোপণ করতে পারবেন। তো ভাই, আসলে আপনার এটা পেয়ে কেমন লাগতেছে?
খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আরো অন্যান্য কৃষকদেরকেও আপনি উৎসাহ দিবেন, ঠিক আছে, যে এটা বন্ধনের একটা সুন্দর একটা মেশিন, ঠিক আছে, তাহলে সহজে আপনাদের জমি দ্রুত চাষ করা হবে, রোপণ করা হবে আর কি।
নাকি হ্যাঁ জি আর যদি জি
ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ। ভাই কিছু বলবেন এ বিষয়ে? আপনার কাছে কেমন লাগতেছে? আপনার
জি আলহামদুলিল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আসলে আমি
ভালো লাগতেছে। আমরা বিশ্বাসতার সহিত আমরা কাজ করি। বন্ধন জেনেটিক্স সবসময় আর কি মানুষের দোরগোড়ায় পৌঁছানোর চেষ্টা করে, এটা আর কি আমরা নিশ্চিতভাবে বলতে পারি।
জি আমরা আসলে বন্ধন গ্রুপ, জি আসলে
কি মনে
অবশ্যই অবশ্যই
জি জি অবশ্যই আমরা আসলে বন্ধন জেনেটিক গ্রুপ অনেক সেনসিটিভ এবং হচ্ছে আমরা অনেক যত্ন এবং গুরুত্ব সহকারে আমরা কৃষকদের মধ্যে আমাদের
করেন আপনি?
সেবা প্রদান করে থাকি।
সেবা প্রদান করে থাকি। তো আশা করি কৃষকরা আমাদের কাছ থেকে যথেষ্ট বেনিফিট পাবে এবং তাদের যে ধারাবাহিকতা এবং তাদের যে ইচ্ছা আকাঙ্ক্ষা সেগুলো পরিপূর্ণভাবে তারা পালন করতে পারবে।
ধন্যবাদ আপনাকে। শুনতে পারলেন আমাদের বন্ধন জেনেটিক্স এর পক্ষ থেকে আমাদের অবশ্যই এটা আমরা এভাবে কার্টুন করে আমরা কুরিয়ার করে থাকি বিভিন্ন অঞ্চলে। তবে আমরা এই মেশিনটা হাতে করে দিলাম। তো ইনশাল্লাহ আমাদের এই যে কৃষক ভাই নিল, তার মাধ্যমে অবশ্যই জানতে পারবেন যে আসলে কেমন কি অবস্থা, এবং কি তার নাম্বার দেওয়া থাকবে যে মেশিন এর সার্ভিসিং সম্বন্ধে যদি কোনো জানার থাকে আপনারা জানতে পারবেন।
টাকা
তা আমরা
না,
200 টাকা।
দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি, যেহেতু ভাই একটু কম বোঝে সেক্ষেত্রে আমরা তার মেশিনটা দেখাবো।
দেখতে পাচ্ছেন আমাদের এক্সট্রা গার্ড দেওয়া থাকবে, পাশাপাশি এগুলো এক্সেস যে মালামাল, এই যে দেখতে পাচ্ছেন এক্সেস মালামাল দেওয়া থাকে। এগুলা আপনারা যদি কোনো ধরনের সমস্যা হয় সেক্ষেত্রে আপনার পরিবর্তন করতে পারবেন। এক্সেস গার্ড দেওয়া থাকছে। আমাদের এখন এই মেশিনটা সেট আপ করা আছে, তারপরে আমরা দেখা দিচ্ছি এগুলা একটা একটা করে।
লাগাই না না।
হ্যাঁ, এরকম করে আনবক্সিং করতে হবে, দেখতে পারলেন। আমরা এই যে এটা এই যে সম্পূর্ণ সেট আপ করা আছে, শুধু আমরা